এখন তুই মোর দলে, আর তুই ওর দলে, আর তুইও মোর দলে, আর তুই ওর দলে। আজকে আমরা ফুটবল খেলাম, ঠিক আছে?
এ আচ্ছা ল তো ল।
লও, মাঠে লও। এখন তুই খেলবি যাইয়া গোলকে, হ্যাঁ, ঠিক আছে? আর তুই আমার পিছনে খেলবি, যেন বল লইয়া না ঢুকতে পারে, ঠিক আছে? আর তুই কি রেডি?
বেশি কথা কইস না, আমি রেডি, তুই খেল।
Messi, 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 ও Neymar, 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 Ronaldo, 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 ইতিমধ্যে পেয়েছে Messi, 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 আঙ্কার, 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 Neymar, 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 ও no, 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 কুরাইশিকে ফাউল।
এ মানমু না, ফাউল, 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 এ ফাউল দে, ফাউল দে, ফাউল দে, ফাউল দে, ফাউল, ফাউল।
ভাই, আমার লম্বার ফাউল। ফাউল হয় নাই, হয় নাই।
এ কির ফাউল হয় নাই? আয় ফাউল হইছে, তোর পিড়ে আমি তোতলার পর তোতলা, ফাউল হইছে।
আমার বডি দেখছো? তুই এক ঘুষি দিয়ে ফাড়াই গেলাম, আমার ফাউল হয় নাই, কইছি না? ফাউল হয় নাই। হ্যাঁ? আমার বলে কত ঢং লাগছে তো পড়ে মোরা।
আচ্ছা যা, তোর কথা মানলাম, এখন অন ড্রপ করমু, যা।
ইতিমধ্যে চলছে ওয়ান ড্রপ, দেখা যাক কি করবে। রোনালদো, রোনালদো ড্রপ, অন্য মেসি আকাশে তাকিয়েছে, রোনালদো হেড। ইতিমধ্যে নেইমার, নেইমার বুক থেকে মারছে বল। এই কি হচ্ছে, কি হচ্ছে, কারাচ্ছে, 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 রোনালদো, গোল!
কি করলি তুই? এই, কি করলি? এই, তুই কি করছিস? তুই এরকম বলটা ধরতে পার না? এই, তোর কি দাঁত লাগাই দিমু। বালের গোলকি বাল খেলতাইছে, যা তোকে লাগে খেলমুই না, মুই বাড়ি গেলাম।
এ যা, তুই তোর খেলা লাগবে না, তোতলার পর তোতলা খেলতে পারে না, খেলতে আইছে, তুই গেল কি হইবে, যা মুই যাই।